বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। বলতে পারো এমন দলের নাম, ঝরাবে রক্ত, ঝরাবে গায়ের ঘাম। ঝুলতে ফাঁসির দড়িতে রবে না ভয়, শহীদ হবে এই ইরাদা যার মনেতে রয়। ঝুলতে ফাঁসির দড়িতে রবে না ভয়, শহীদ হবে এই ইরাদা যার মনেতে রয়। আমি এমন একটি দল চাই গো, এমন একটি দল, যে দল আমায় দিনের পথে রাখবে অবিচল। আমি এমন একটি দল চাই গো, এমন একটি দল, যে দল আমায় দিনের পথে রাখবে অবিচল।